আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আজকে যে বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল চলছে এবং বিক্ষোভ সমাবেশ চলছে, আজকে আমি বলবো, যখন হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, কেন হত্যা করেছিল সেই প্রশ্নের জবাব কিন্তু হিটলার দেয় নাই। কেন জানেন আপনারা জানেন? ষাট লক্ষ ইহুদিকে হত্যা করার উদ্দেশ্য ছিল তারা এই সারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, তারা সারা পৃথিবীকে অশান্তি সৃষ্টিকারী। শুধু দশ লক্ষ ইহুদি যখন ছিল তখন হিটলার বলেছিল যে শুধু এই দশ লক্ষই সারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন এবং কোন ধর্মকে তারা শান্তি দিবেন না। আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি বলবো, এই ইসরায়েল এবং আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে এবং ভারতীয় দালালদের বিরুদ্ধে আপনাদের আপনাকে শক্তিশালী হয়ে কাজ করতে হবে এবং এই তাদের তাদের সম্পূর্ণ ইহুদি পণ্য যা আছে সবকিছু বয়কট করতে হবে এবং ভারতীয় যত দালাল আছে, ভারতীয় র যারা আছে তাদেরকে চিহ্নিত করে শাস্তি আওতায় নিয়ে আসতে হবে। আমি প্রধান উপদেষ্টাকে আরো বলতে চাই, বাংলাদেশকে আপনি এত দুর্বল না ভেবে আমাদের বাংলাদেশি যারা আছে আমরা আপনাদের সাথে একত্রবাদ ঘোষণা করে আমরা আপনার সাথে আছি এবং বাংলাদেশের সৈনিক যেন তাদের প্রতিবাদী প্রতিবাদ হিসাবে তাদের সাথে যুদ্ধ করতে পারে, এই জন্য বাংলাদেশের সৈনিক যেন সেখানে মোতায়েন করা হয়, এই জন্য আপনি পদক্ষেপ নেবেন।
বাংলাদেশ খেলাফত মজলিস মহানগর শাখা ও জেলা শাখার নেতাকর্মী ও আমার তৌহিদি ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আজ পুরা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক বিক্ষোভ মিছিল পুরো বাংলাদেশে হচ্ছে। আমাদের আমিরে মজলিস আল্লামা মামুন হক সাহেবের নির্দেশে আমরা এই বিক্ষোভ মিছিল পালন করছি। আমরা বলতে চাই, জুলুম নির্যাতন যেখানে আমরা সেখানে, জুলুম যে ধর্মের লোকের প্রতি হোক না কেন আমরা সেখানে তাদের সহযোগী হিসেবে কাজ করব। শুধু মুসলমান নয়, মুসলমান আজ ফিলিস্তিনে নির্যাতিত, ইরানে নির্যাতিত, যেখানে মুসলমান নির্যাতিত সেখানে খেলাফত মজলিস ও মুসলমানদের সমর্থন থাকবে। যদি অন্য কোনো ধর্মের মুসলমান কোথাও নির্যাতিত হয়, সেটা হিন্দুস্তান হোক, পাকিস্তান হোক, অন্য কোনো দেশে হোক, এমনকি আমেরিকাতেও যদি অন্য কোনো ধর্মের কোন মুসলমান লোক নির্যাতিত হয়, সেখানেও আমাদের বলিষ্ঠ ভূমিকা থাকবে। মুসলমান, ইসলাম এমন এক ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম ইনসাফের ধর্ম। ইনসাফ ইনসাফমূলক সব জায়গায় হক যেন প্রতিষ্ঠিত হয়, এটা আমাদের খেলাফতে মজলিসের আমিরের নির্দেশ। আমরা বলতে চাই, শুধু ফিলিস্তিনের শুধু ফিলিস্তিনের নির্যাতনের নির্যাতনের কারণে শুধু ফিলিস্তিনের নির্যাতনের কারণে ইসরায়েলি পণ্য বয়কট নয়। বয়কট মানে কি? বয়কট মানে বাজারে আছে, আমরা সেগুলোকে ক্রয় করবো না, এটার নামই তো বয়কট। কিন্তু আমি বলতে চাই এই বয়কট না, ফিলিস্তিন থেকে ইম্পোর্ট কেন ইম্পোর্টাররা ইম্পোর্ট না করে ফিলিস্তিনি পণ্য। আমার উদাত্ত আহ্বান থাকবে ব্যবসায়ীরা যেন ফিলিস্তিনি পণ্য ইম্পোর্টই না করে এবং সরকার আমাদের প্রধান উপদেষ্টা যেন এই ইম্পোর্টটা দরকার পড়লে বন্ধই করিয়ে দেয় রাষ্ট্রীয়ভাবে, যে ফিলিস্তিনি পণ্য যেন বাংলাদেশে ঢুকতে না পারে, ইসরায়েলি পণ্য যেন বাংলাদেশে ঢুকতে না পারে। এই জন্য আমরা আহ্বান করব আমাদের ইউনূস সাহেবের কাছে, ডক্টর ইউনূস সাহেব যেন সেটা বন্ধ করে দেয়। আর আমরা এখান থেকে বলতে চাই, মুসলমান আল মুসলিম ওয়া আল মুসলিম, মুসলমান ভাই ভাই, মুসলমান আমরা যেখানে নির্যাতিত হব সেটাই সেখানেই আমরা পাশে দাঁড়াবো। আজ আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে পরিষ্কার স্পষ্টভাবে বলতে চাই, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের মামুন হক সাহেবের আহ্বানে আপনারা আসেন ইসলামের ছায়াতলে। হ্যাঁ, আমাদের স্লোগান হচ্ছে ধর্ম বর্ণ ভিন্নবাদ সবার জন্য খেলাফত।